জয় গুরু। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় বাণী। পিতামাতার দায়িত্ব। জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, পিতামাতার কর্তব্য পিতামাতা করিবেন না, বলিবেন, হে শিক্ষাদাতা অধ্যাপক, তুমি আমার দুষ্ট ছেলে মেয়েকে সংশোধন করিয়া দাও। বলিবেন, হে শিক্ষাদাতা গুরু, তোমাদের কর্তব্য ইহাদের চরিত্রের আমূল পরিবর্তন করিয়া দেওয়া। ইহা কোনো কাজের কথা নহে, ইহা একটি খামখেয়ালি আবদার মাত্র। পুত্রকন্যার জন্য অধিকাধিক শ্রম ও তপস্যা তো পিতামাতারই করণীয়, আর পিতামাতার পক্ষে তাহা সহজে সম্ভব। পিতা আর মাতা দুই, তিন বা চারটি সন্তানের জন্য যতটা সময়, শ্রম ও একাগ্রতা ব্যয় করিতে পারিবেন, বিদ্যালয়ের শিক্ষক বা কলেজের অধ্যাপকের পক্ষে কি শত শত ছেলের জন্য ঠিক ততটা দিবার সুযোগ পাইবেন? দীক্ষাদাতা গুরু যদি খ্যাতিমান সুপুরুষও হন, তথাপি তিনি কি তাহার সহস্র সহস্র শিষ্যের প্রতিজনের জন্য তদ্রূপ দিতে সমর্থন হইবেন? ইহা একটা সাধারণ হিসাবের কথা। তোমার পুত্র, তোমার কন্যা প্রত্যক্ষভাবে তোমার নিজের ভবিষ্যৎ, তাহাদের জন্য তোমার শ্রমদান তো অতীব আবশ্যকীয় ব্যাপার এবং স্বাভাবিক ব্যাপারও বটে। শিক্ষক, অধ্যাপক বা আধ্যাত্মিক সাধনদাতা গুরু পিতৃতুল্য হলেও তাহার সদ্গুণাবলী তো বংশানুক্রমিকতার সুযোগ নিয়া ছাত্র বা শিষ্যদের মধ্যে নামিয়া আসে না। তাহাদের ত্যাগ, তপস্যা এবং শ্রম দৃষ্টান্ত হিসাবে বা আদর্শরূপে ছাত্র বা শিষ্যদের মধ্যে ক্রিয়াশীল হয়। সুতরাং প্রতিবেশ প্রভাবানুসারে একই গুরুর বা একই অধ্যাপকের শিষ্য বা ছাত্রদের মধ্যে একই সৎ উপদেশের বিচিত্র বিকাশ অসম্ভব নহে। কিন্তু একই পিতামাতার ঔরস গর্ভজাত পুত্রকন্যার কতগুলো সদ্গুণ নিজেদের চেষ্টা ব্যতীত স্বাভাবিকভাবে পিতামাতার নিকট হইতে পাইয়া থাকে, যাহা ঋণ কদাচ অস্বীকার করা যায় না।
সাধারণত গায়ক বা শিল্পী পিতামাতার সন্তানদের প্রায় প্রত্যেকের মধ্যেই আপনা আপনি সাংগীতিক বা শিল্পিক কতগুলো প্রবণতা লক্ষ্য করা যায়। ইহা দ্বারা মানবের ভবিষ্যৎ বংশীয়দের জীবনকে প্রভাবিত করিবার পক্ষে পিতা ও মাতার স্বাভাবিক সুবিধাজনক স্থানটিও স্বীকার ও সম্মান করিবার যুক্তিযুক্ততা বাড়িয়া যায়। ছেলে মেয়ে খারাপ হইলে মাস্টার বা গুরুর দায়িত্ব নিশ্চয়ই কিছু না কিছু আছে, কিন্তু প্রধান দায়িত্ব যে পিতা মাতার, এই কথাটি ভুলিয়া যাইও না। ওম শান্তি।